New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
Jalpaiguri দেশবন্ধুনগর আর আর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয় এক গৌরবময় মাইল ফলকে পদার্পণ করল। প্রতিষ্ঠার 75 বছর পূর্তি। একদিকে দেশের স্বাধীনতা দিবস উদযাপন, পাশাপাশি এই ঐতিহাসিক সময় উপলক্ষে বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শুভ সূচনা অনুষ্ঠান, যেখানে শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে দিনটি পরিণত হয় এক আনন্দ ঘন মিলন মেলায়। সকালে প্রথম ভাগে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উৎসবের শুভ সূচনা হয়। পরবর্তীতে অনুষ্ঠিত হয় বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এক বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সঙ্গীতা রায় সান্যাল এক আবেগঘন বক্তব্যে বলেন, এই বিদ্যালয় শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং গর্বের প্রতীক। 75 বছরের এই যাত্রা আমাদের সকলের জন্য একটি প্রেরণা। অনুষ্ঠানে ছিল প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণা, বর্তমান শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। স্থানীয় কাউন্সিলর, বিদ্যালয়ের প্রাক্তন 80 ঊর্ধ্ব প্রধান শিক্ষিকারা বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এমন একটি বিদ্যালয় আমাদের সমাজকে আলোকিত করছে 75 বছর ধরে, এটি একটি বিরল অর্জন। আগামী এক বছর জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক, ক্রীড়া ও শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে 75 বছর পূর্তি উৎসব উদযাপিত হবে বলে বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে।
নিকেতন আমাদের গৌরবের ধন। আমাদের প্রিয় বিদ্যালয় এগিয়ে চলেছে। আমাদের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, বিদ্যালয় পদার্পণ করেছে 75 বছরে। এক অনন্য সুন্দর মুহূর্ত। আমরা এগিয়ে চলেছি, আমরা সামনের দিকে আলোর পথে আমরা এগিয়ে চলেছি। এই পথ আমাদের নিয়ে যাবে অনেক দূর, দূর থেকে বহুদূর।
আমাদের স্কুল এবছর 75 বছরে পদার্পণ করেছে। আমি 6 মাস হলো এই স্কুলের প্রধান শিক্ষিকা হয়ে এসেছি। এসেই যেটা সবচেয়ে বেশি আনন্দের মনে হয়েছে আমার, যে আমার বিদ্যালয় 75 বছরে পদার্পণ করেছে। তা আজকে স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে সেই 75 বছর পূর্তির উদ্বোধনী অনুষ্ঠান আমরা করলাম। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের প্রাক্তনীদের নিয়ে, আমাদের বর্তমান ছাত্রীরা, আমাদের প্রাক্তনীদের থেকেও আরও যারা অনেক বয়স্ক রয়েছেন, সকলে মিলে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান আমাদের হলো। অনুষ্ঠান আমাদের ছোট ছোট করে সারা বছর ব্যাপী অনুষ্ঠান চলবে এবং শেষ মুহূর্তে ক্লোজিং সেরেমনি আমরা কি করব এখনও ডিসাইড করিনি, সেটা পরে, সেটা এই মুহূর্তে আমি বলছি না। আজকে উপস্থিত ছিলেন মাননীয় চেয়ারম্যান জলপাইগুড়ি ডিপিএসসি শ্রী লক্ষ্যমোহন রায় মহাশয়, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকারা, দেশবন্ধু হাই স্কুলের ছেলেদের স্কুলের প্রধান শিক্ষক অরিন্দম রায়, গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা সোমা পাল রায়, আমাদের বিদ্যালয়ে বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা এবং আমাদের 80 ঊর্ধ্ব তিনজন প্রাক্তন প্রধান শিক্ষিকা আজকে উপস্থিত ছিলেন এবং আমরা প্রত্যেক প্রাক্তনীদের কাছে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং তারা কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এসেছিলেন কাউন্সিলর 14 নম্বর ওয়ার্ডের, তো আমাদের মণিপুরী শিল্পীরা এসেছিলেন, তারা দুর্দান্তভাবে মন্দিরা নৃত্য প্রদর্শন করেছে। আনন্দলোকে মঙ্গলালোকে দিয়ে আমাদের শুরু হয়েছে, প্রদীপ প্রজ্বলন হয়েছে।
অনেক ভালো লাগলো এবং অনেক মজা করলাম, সবাই একসাথে হয়েছি এবং খুব ভালো লাগলো।
আলপনাটাও দিয়েছি।
আলপনা দিয়েছি সবাই মিলে। গার্লস হাই স্কুলের দিদিরা এসেছে এবং খুবই মজা।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।